ভালোবাসা মানে শুধু কাছে থাকা না, দূরে থেকেও যে মনে মনে একসাথে থাকে, সেই তো আসল ভালোবাসা। তুমি যদি আমার পৃথিবী হও, আমি সারা জীবন তোমার আকাশ হয়ে থাকব। তোমার স্বপ্নেরা যেখানে ডানা মেলবে, আমি সেখানে যাব। ভালোবাসা চাই না বড় বড় প্রতিশ্রুতি, চাই শুধু তোমার সত্যিকারের একটুখানি অনুভূতি।
পরীক্ষার হলো একমাত্র জায়গা যেখানে মেয়েরা ছেলেদের বলে, তোরটা আগে দেখা, আমারটা পরে দেখাবো।
আমার কথায় ভুল হতে পারে, কিন্তু আমার ভালোবাসার চোখে তুমি সব সময় নিখুঁত, এতে কোনো ভুল নেই। যদি দূরে চলে যাও আমার দুঃখ হবে, কিন্তু মনে রেখো আমার হৃদয়ের দরজা সারা জীবন শুধু তোমার জন্যই খোলা থাকবে।
তুমি কি জানো একটা সময় আসবে আমি কারোর জন্য সবচেয়ে স্পেশাল হব? যদি চাও সেই মানুষটা তুমিই হতে পারো।
সবাই খোঁজ নেয় যখন দরকার হয়, কিন্তু আমি চাই এমন একজন যে শুধু জানতে চাইবে আমি হাসছি তো। আসল মানুষটা সেই যে দুঃখের দিনেও হাত ধরে বলবে, আমি আছি, তুমি একা নও, সব ঠিক হয়ে যাবে। যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে, ভালোবাসা বিচ্ছিন্ন হতে দিও না, কারণ ভালোবাসা বিচ্ছিন্ন হলে যোগাযোগ আর কখনো হবে না।
আমি এত কিউট হয়ে ভিডিও দিচ্ছি, একটা লাইক তো চাইই চাই, আর পারলে একটা কিসও দিও, comment এ না, কল্পনায়। দুষ্টু।